১.৫ লক্ষ টাকার কাছাকাছি বা তার চেয়েও বেশি হয়। সব মিলে ১০-১৫ হাজার টাকার মতো আমাদের ফার্স্ট ইনভেস্টটা ছিল। আমাদের কাজ কিন্তু খুবই অল্প, আমরা রেগুলার একই রকম কাজ করি এবং খুবই অল্প সময় কাজ করি এবং আলহামদুলিল্লাহ এতেই আমরা অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। আমার নাম মেহেদী হাসান সোহেল, আর আমার বাসা হচ্ছে রংপুরে। এটা রংপুর শহর থেকে খুবই কাছে। আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডিউশন ড্রিম জৈব কেঁচো সার, যেটা সার্বিক সহযোগিতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আর আমাদের প্রতিষ্ঠানটা মোটামুটি ১.৫ বছর ধরে আমরা রান করছি। আমরা একটা স্মার্ট একটা কাজ খুঁজতেছিলাম, যে এমন একটা কাজ যেটাতে অর্থ থাকবে, সম্মান থাকবে এবং নিজের জন্য, নিজের পরিবারের জন্য পর্যাপ্ত সময় থাকবে। আর আপনি যদি দেখেন যে এই কাজটা এমন একটা কাজ, ভার্মি কম্পোস্ট এমন একটা কাজ যেটার ফিউচার খুবই ব্রাইট। আপনার অর্থের দিক দিয়ে আমরা যত বেশি পরিশ্রম করব, যত বেশি কাজ করব, তত বেশি অর্থ ইনকামের সুযোগ হবে। প্রথম পুঁজিটা আসলে আমাদের খুব একটা বেশি ছিল না। আমরা ৩ কেজি কেঁচো কিনছিলাম ফার্স্ট, আর আমরা 10টার মতো ক্যারেট কিনছিলাম, গোবর টোবর কেনা বাবদ এবং আরো কিছু সামথিং, সব মিলে ১০-১৫ হাজার টাকার মতো আমাদের ফার্স্ট ইনভেস্টটা ছিল। এরপরে আস্তে আস্তে আমরা সেটা বাড়াই। প্রথম দিকে আসলে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বললেও আসলে আমরা কোনো কিছু গায়ে মাখি নাই। আমাদের লক্ষ্য একটা জায়গাতে আটকাইছিল, সেটা হচ্ছে এই সেক্টরটা আমরা এস্টাবলিশ করব। কে কি বললো না বললো এগুলো নিয়ে আসলে আমরা ওইরকম চিন্তা করি নাই। অনেকে অনেক কথা বলছে, এগুলো আসলে খুব একটা ইতিবাচক আমাদের মধ্যে প্রভাব ফেলেনি। এখন আলহামদুলিল্লাহ সবাই পজিটিভ, কারণ আসলে আপনি যখন কোনো একটা কিছু করতে পারবেন বা করে দেখাবেন, তখন আসলে আর মানুষের কোনো কিছু বলার থাকে না। আমাদের বর্তমান পরিস্থিতি যদি বলেন যে আমরা আসলে কোন অবস্থায় আছি, তাহলে আমরা বলবো আলহামদুলিল্লাহ আমরা এখন পার মান্থ প্রায় ১২ টন প্লাস সার উৎপাদন করি। এটার আলটিমেটলি মার্কেট প্রাইস যদি আমরা ১২ টাকা করে ধরি, তাও মোটামুটি আপনার প্রায় ১.৫ লক্ষ টাকা। আমাদের খরচের কথা যদি বলেন, আমরা প্রতি মাসে এখন ৩০ থেকে ৩৫ হাজার টাকার গোবর আমরা নিয়ে আসতেছি, যেটা আমাদের কাঁচামাল। এছাড়াও আরো কিছু খরচ তো থাকেই। সব মিলে দেখা যাচ্ছে যে আপনার ৫০,০০০ টাকার মধ্যেই আমাদের খামারের সকল ধরনের খরচ মিটে যায় এবং আমাদের সার মোটামুটি ১.৫ লক্ষ টাকার কাছাকাছি বা তার চেয়েও বেশি হয়। আর আমাদের এখানে আমি কাজ করতেছি এবং আমার পরিবারের লোকেরা সাহায্য করে। আমরা প্রথম দিক থেকে আমাদের লক্ষ্য ছিল যে আমাদের সিস্টেমটা আমরা ডেভেলপ করবো, জানি আমরা খুব কম পরিশ্রমে অনেক বেশি কাজ করতে পারি। এই লক্ষ্যটা থেকেই আসলে আমাদের যে সিস্টেমটা আপনারা আসলে ভিডিওতে কতটা দেখতে পারতেছেন বা বুঝতে পারতেছেন আমি জানি না, তবে আমাদের কাজ কিন্তু খুবই অল্প। আমরা রেগুলার একই রকম কাজ করি এবং খুবই অল্প সময় কাজ করি এবং আলহামদুলিল্লাহ এতেই আমরা অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। ভার্মিকম্পোস্টের উপকারিতার মধ্যে সবচেয়ে বড় যেটা উপকারিতা সেটা হচ্ছে আপনি যখন একটা গাছ রোপণ করতেন, সে মাটিটা আপনি যদি পরীক্ষা করে দেখেন, সেখানে যে পরিমাণ উপকারী অণুজীব রয়েছে তার হাজার গুণ বেশি থাকে হচ্ছে ভার্মিকম্পোস্টে। তো এটা আলটিমেটলি আপনার গাছের বৃদ্ধি, ফল দেওয়ার ক্ষমতা, স্বাস্থ্য ভালো রাখা, মানে সব দিক দিয়ে সবগুলান এটা আপনার খুবই স্মুথলি করে থাকে। আপনি গাছ রোপণ করলেন, গাছের গোড়ায় যদি আপনার ভার্মিকম্পোস্ট থাকে তাহলে আপনার পানি শূন্য হয়ে গাছের যে ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটা অনেকটাই কমে আসে, কারণ ভার্মিকম্পোস্ট পানি শোষণ ধারণ করে রাখে। আসলে আমাদের সার সবার চেয়ে কেন সেরা বা কি কারণে সেরা, এটা তো আসলে যে নিবে সে বিচার করবে। তবে আমরা কয়েকটা জিনিসের উপরে খুব বেশি গুরুত্ব আরোপ করি, তার মধ্যে একটা হচ্ছে কাঁচামাল। যেহেতু গোবরটা প্রধান কাঁচামাল, আপনি আমাদের গোবরটা দেখেন, আমরা শুধু একটা মাত্র খামার থেকে গোবর সংগ্রহ করি, আর কোথাও থেকে নেই না। এমনকি আমাদের বাড়ির গোবর থাকলেও আমরা ওইভাবে ওইটা প্রসেস করা ছাড়া ব্যবহার করি না। দেখেন একদম কোনো ময়লা পাবেন না আপনি এই গোবর। আমরা যখন এটা নিয়ে কাজ করার জন্য চিন্তা ভাবনা করছি তখন আমরা একটা সমস্যা সবসময় দেখছি, সেটা হচ্ছে লেবার কস্ট। এই কাজে প্রচুর পরিমাণ লেবারের প্রয়োজন হয়। যদি আপনি সিস্টেম অনুযায়ী যদি এই কাজটা করতে না পারেন, আমাদের প্রফিট জানি অনেক বেশি থাকে, পরিশ্রম জানি কম হয়, এই দিক থেকে আমরা আমাদের সিস্টেমটা ডেভেলপ করার চেষ্টা করছি। আমরা যেহেতু 1.5 বছর ধরে আমাদের এই খামারটা পরিচালনা করে আসতেছি, তো আমরা আমাদের গতবারের অভিজ্ঞতার আলোকে আমরা আমাদের ফিউচার প্ল্যানটা ইনশাল্লাহ সাজাইছি। আল্লাহ যদি সাহায্য করেন, গত বছর আমাদের 30 কেজি কেঁচো ছিল, এবার আমাদের প্রায় সেটা 400 কেজি প্লাস হবে ইনশাল্লাহ আশা করতেছি। এবার আমাদের ফিউচার প্ল্যান হচ্ছে আগামী ডিসেম্বরে যে শীতের যে সময়টা আসছে, যেটা আসলে কেঁচোর ব্রিডিং এর সময়, এই সময়টা আমরা এবার 400 কেজি থেকে আমরা আশা করতেছি এটা সর্বনিম্ন ইনশাল্লাহ 35 থেকে 4000 কেজি তো ইনশাল্লাহ আমরা এবার প্রোডাকশন করবো। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্ল্যানিং। আমরা এটার এদিকে যাচ্ছি, আমাদের আরো একটা প্ল্যানিং আছে। তো প্রথম যে প্ল্যানিংটা সেটা নিয়ে একটু বলি, যে আমরা যে কেঁচোটা করতেছি এটা আমরা বিভিন্ন উদ্যোক্তাদের মধ্যে এবার আমরা উদ্যোক্তা তৈরি করবো ইনশাল্লাহ। যারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে আমরা তাদের পুরো প্রজেক্ট আমরা সাজাই দিব। কেউ যদি বলে যে ভাই আমার প্রতি মাসে 10 টন সার উৎপাদন করতে হবে, ইনশাল্লাহ আমরা তাকে আমাদের যত প্রযুক্তি আছে, আমরা কারিগরি এবং প্রযুক্তি দুইটাই আমরা তাকে সহায়তা করব এবং তার যে পরিমাণ কেঁচো লাগে পুরোটাই আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে তাকে দিব। সে জাস্ট শুধু তার সেট আপটা রেডি করবে আর প্রয়োজনীয় যে সমস্ত সরঞ্জামাদি লাগবে সেটা করবে ইনশাল্লাহ। আমরা সেই লক্ষ্যে আমরা এই যে আগামী আগস্টের শেষের দিক থেকে আমরা আমাদের খামারের সমস্ত কেঁচোকে ডিম পাড়ার উপযুক্ত করার জন্য যে যা যা করতে হয় ইনশাল্লাহ আমরা করবো। আমরা খাবার চেঞ্জ করা দিয়ে শুরু করে যাবতীয় সব পদক্ষেপ নেবো ইনশাল্লাহ।